প্রথম বছর হয়েছিল, তখনও কিন্তু আমরা যেভাবে সাড়া পেয়েছিলাম এবং দ্বিতীয় বছর করার পরে সেই সাড়াটা কিন্তু আরও বেড়েছে এবং মানুষের ভিড়ও বেড়েছে। মানুষ যেভাবে উনি মানুষের পাশে আছেন এবং ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের উনি সাংসদ হিসাবে আমাদের গর্ব আমাদের যে ওনাকে আমরা সাংসদ হিসাবে পেয়েছি। এবং ওনার এই স্বপ্নের প্রকল্প যেটা উনি প্রতি বছর করছেন, এবারে সেবাশ্রয় 2 করেছেন এবং এই সেবাশ্রয় 2-তে বহু মানুষ উপকৃত হয়েছেন। এবং এবার শুধু যে ব্লাড টেস্ট, রক্ত পরীক্ষা সেটা নয়, অনেক কিছু ইসিজি করছে এখানে, চক্ষু পরীক্ষা হচ্ছে, ইসিজি বা ইউএসজি হচ্ছে, এইগুলো পরিষেবাগুলো মানুষ যে ফ্রিতে পাচ্ছে, এটাতে কিন্তু সাধারণ মানুষ, গরিব মানুষের প্রচুর উপকৃত হচ্ছে। সেই জন্য আমরা সবাই আমাদের ডায়মন্ড হারবার কেন্দ্রের, লোকসভা কেন্দ্রের প্রিয় সাংসদকে ধন্যবাদ জানাই যে উনি যেভাবে মানুষের পাশে আছে এবং আমরাও ওনার পাশে থেকে এই সেবাশ্রয়টাকে আরও যাতে ভালোভাবে হয় এবং প্রতি বছর যাতে করতে পারেন উনি, সেই সাহায্যটা আমরা ওনার পাশে থেকে করব। এবং এইটাই আমরা চাই, সব মানুষ চায়। শুভেচ্ছার দেওয়ার মতো ভাষা নেই। যেভাবে উনি লোকসভা কেন্দ্রে থেকে দাঁড়িয়ে যেভাবে লোকের আশীর্বাদ পেয়ে উনি জিতেছেন, এখানেই মানুষের আশীর্বাদ উনি নিয়েছেন এবং তারপরে এই সেবাশ্রয় 1 থেকে এই বছর 2 করে উনি মানুষের যথেষ্ট পাশে থেকেছেন এবং সেই জন্য ওনাকে সেই শুভেচ্ছা বার্তাই দেবো যে উনি আগামী দিনে এইভাবে এগিয়ে যাক, আমরা ওনার পাশে আছি। মৌসুমী দাসমণ্ডল, 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, মহেশতলা।
এখানে যদি কোনো সেই ধরনের পেশেন্ট যারা আসছে, আমাদের কাছে আগে থেকে নির্দেশ ছিল যে একটা অ্যাম্বুলেন্স রাখতে। তো অলরেডি আমরা অ্যাম্বুলেন্স রেখেছি, সেটা দেখতে পাচ্ছেন বাঁ দিকে, আমাদের এই যে সেবাশ্রয় কেন্দ্রের বাঁ দিকে রাখা আছে অ্যাম্বুলেন্সটি। ওই অ্যাম্বুলেন্সটি করে আমরা পাঠাচ্ছি মডেল ক্যাম্পে, যেটা বাটা বা আমাদের ওইখানে যে রথতলাতে হয়েছে, ওই দু জায়গাতে আমরা এখান থেকে পাঠাচ্ছি, ডাক্তার যেটা রেফার করছে। এবং তার সঙ্গে হুইল চেয়ারও রেখেছি, যারা আসতে অসুবিধা হচ্ছে তাদেরকে আমরা নিয়ে আসছি। নিয়ে এসে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আমাদের বার্তা দিয়েছে, সেইভাবেই আমরা কাজ করে যাচ্ছি যে যারা আসতে না পারবে তাদের নিয়ে আসা, তাদেরকে সুন্দরভাবে মডেল ক্যাম্পে পাঠানো এবং তারা যাতে সুন্দরভাবে আবার ব্যাক করে আসতে পারে সেই ব্যবস্থা করা, সেটা আমরা করছি। মডেল ডায়মন্ড হারবার যেভাবে আমাদের সংসদ যেভাবে কাজ করছে, এই যে ধরুন এত মানুষের জন্য বিনা পয়সায় আজকে ধরুন 7 দিন বা 15 দিনের যে মেডিসিনটা লাগবে সেটা উনি একসঙ্গে দিয়ে দিচ্ছে, ডাক্তাররা যেটা রেফার করে দিচ্ছে ওষুধ। এই জন্য একটা মানুষ যদি একটা ওষুধ কিনতে যায় তার দাম কত, সেখানে 15 দিনের জন্য দিচ্ছে। এবং তারপর সেকেন্ড যেটা হচ্ছে আমাদের 28 তারিখ থেকে আবার যেটা শুরু হবে মডেল ক্যাম্পে, সেখানে এরা যাবে, যে যেটা যার যে প্রবলেমটা সেটা বলে সেখানেও মেডিসিন দেবে। তো এইভাবে যেভাবে উনি কাজ করছেন বা মানুষের সেবা করছে, তাতে তো আমরা 12 নম্বর কেন, সারা পশ্চিমবাংলার মানুষ ওনাকে দোয়া করছে, ভালোবাসা দিচ্ছে এবং আশীর্বাদ করছে যে এইরকম এমপি যেন প্রত্যেকটা মানে সংসদ যেন সবাই পায়, সেটা তো মানুষ চাইছে। আমার নাম অমিয় দাস, আমি এই ওয়ার্ডের সভাপতি।
এত এমপি থাকতে অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড লোকসভা কিন্তু মানুষের সবসময় চিন্তা করে, সেজন্য সেবাশ্রয় করছে। কিন্তু এতে বিরোধী সুকান্ত মজুমদার কটাক্ষ মন্তব্য করছে।
উদ্দেশ্য আর কি করব, ও তো জানে ওর মানে অদূর ভবিষ্যতে ওর কী হবে ও সেটা জানে, সেটা ও আগাম জানতে পেরে গিয়ে ও কিন্তু এই কটাক্ষগুলো করছে। ওর কটাক্ষ ছাড়া কোনো উপায় নেই, কারণ আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উনি পশ্চিমবাংলার সাধারণ জনগণ ওরা যে কি চায়, তারা কিভাবে আছে, তাদের পাশে কিভাবে থাকতে হবে, তাদেরকে কিভাবে সাহায্য করতে হবে, সেটা সবসময় আমাদের নেতা আমাদের নেত্রী কিন্তু চিন্তা করে যাচ্ছে। এই চিন্তা করে করে একের পর এক প্রকল্প, একের পর এক এরকম কাজ ওরা তুলে ধরছে, যাতে সাধারণ মানুষ উপকৃত হয়, সাধারণ মানুষ যাতে কোনো রকম সমস্যার মধ্যে না পড়তে হয়। এইসব জিনিসগুলো তো আমাদের বিরোধী দল তো দেখছে, ও দেখা ছাড়া তো কোনো উপায় নেই। ও জানে কিছু না বললে কিছু তো একটা বলতে হবে ভাই, কোনো কিছু তো বলার তো স্কোপ নেই। এবার বিরোধিতা করেই তো যাবে, জানে তো আগামী দিনের কী অবস্থা হতে চলেছে। জীবনদায়ী ওষুধ যেটা নিত্যদিন মানুষের প্রয়োজন লাগে, সেটা যে কোটিপতি তারও কিনতে হয়, যে মধ্যবিত্ত তাকেও নিতে হচ্ছে, আর যে ভিখারি তাকেও কিনতে হচ্ছে। দিনের পর দিন ওষুধের দাম বৃদ্ধি হচ্ছে। আমি নিজে হার্টের পেশেন্ট, ঠিক আছে, আমাকে ওষুধ কিনতে হয় প্রত্যেক মাসে, প্রত্যেক বাচ্চা দেখি দোকান ওষুধের দাম বেড়ে যাচ্ছে। কিন্তু সেই জায়গায় আজকে আমাদের নেতা, আমাদের নেত্রী এই জায়গাটাকে মাথায় রেখে আজকে প্রত্যেক ঘরে ঘরে ঢুকে গেছে বিনা পয়সায় চিকিৎসা, বিনা পয়সায় ওষুধ বিতরণ। মেইন জায়গাটা আমার নেতা, আমার নেত্রী সেটা দেখতে পেয়েছে, সেই জন্যেই আজ বিরোধী দলনেতা চিৎকার করে যাচ্ছে। চিৎকার ছাড়া কোনো উপায় নেই। তাই আর এই যে এসআইআর হলো, আমরা তো স্বেচ্ছায় হেল্প করেছি লোকের কাছে কাছে গিয়ে। এই যে এই বিএলও ওয়ান যারা ঘরে ঘরে ঢুকে কাজ করেছে বা ঘরে ঘরে গিয়ে কাজ করেছে, প্রত্যেক কটা বিএলওর সঙ্গে আমাদের লোকেরা গিয়ে তাদেরকে হেল্প করে গেছে, সাংঘাতিকভাবে হেল্প করেছে। তাদেরও দিন আনা দিন মানে দিন খাওয়া দাওয়া উঠে গেছিলো তাদের। তারা যে কদিন কাজ হয়েছে এখনও পর্যন্ত বাড়িতে ফোন করে করে ডেকে ডেকে তাদের ফর্মটা নিয়ে যাওয়া হচ্ছে, কীভাবে ফর্মটা ফিল আপ করলো কি না সেটা দেখা। এছাড়াও তো এমনিতে আমাদের প্রত্যেক ওয়ার্ডে প্রত্যেক দুটো দুটো করে একটা করে সহায়তা কেন্দ্র করাই হয়েছে। এছাড়াও সহায়তা কেন্দ্র ছাড়াও প্রত্যেক কটা কর্মী আমাদের বুথে, আমি ওদের ওয়ার্ডে প্রত্যেক কটা কর্মী ঘরে ঢুকে ঢুকে গিয়ে কাজ করে আসছে, ঘরে ঢুকে ঢুকে এসআইআর কাজ করে আসছে, যাতে প্রত্যেক কটা মানুষ তাদের মানে বিভ্রান্ত না হতে পারে, কোনো রকম ভয়গ্রস্ত না হতে পারে। সেই কারণে কিন্তু হেল্পের পর হেল্প করে যাচ্ছে আমাদের কর্মীরা। পাগলের প্রলাপ, পাগলের মতন কথাবার্তা বলে। ও জানে আমাকে একটু লোকের প্রচারে আসতে হবে, লোকের ক্যামেরার মানে লোকের নজরে আসতে হবে। কিছু মানুষ কোন সময় নজরে আসে, খুব ভালো কাজ করলে নজরে আসে, খুব খারাপ কাজ করলে নজরে আসে। ও বাজে মন্তব্য করে নজরে আসার চেষ্টা করছে। নরেন্দ্র মোদী আমাদের প্রধানমন্ত্রী আর আমাদের মুখ্যমন্ত্রী আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দুজনকে দুই ব্যক্তিকে দাঁড় করিয়ে দেবো, ওয়ান বাই ওয়ান ইলেকশন করো, কে যেতে দেবো, দুজনে দাঁড়াও।
নরেন্দ্র মোদী হেরে ভূত হয়ে যাবে। জ্ঞান হওয়া থেকে আমি শুনে আসছি, যেদিন থেকে পার্টি হচ্ছে ওই একই কথা বলে আসছে যে আমরা দখল করবো, আমরা দখল, ওই করেই ভাবছে, শুয়ে শুয়ে স্বপ্ন দেখছে, ঘুমিয়ে করে স্বপ্ন দেখে ভাবছে যে আমি বোধহয় মুখ্যমন্ত্রী।
মানে গাছে কাঁঠাল গোপে তেল।
ওই তেল দিয়ে লাগিয়ে না যে কবে কাঁঠাল পাকবে, কখন খাবো, ওই আশা করে বসে থাকুক, জীবনে কোনোদিন ওটা হবে না। পশ্চিমবাংলার বুকে আমাদের নেতা, আমাদের নেত্রী যা করে গেছে, পশ্চিমবাংলার মানুষ কাকে ভোট দিতে হবে আর কাকে নির্বাচন করে প্রধান মুখ্যমন্ত্রী করতে হবে জানি। আমাদের বলতে লাগে না এসব কথা, আমরা কেন বলতে যাবো ভোটের কথা? আমাদের কাজ বলে দেবে ভোট, আমাদের কাজ দেবে ভোট। আমরা যাবো না লোকের কাছে, লোক আমাদেরকে পছন্দ করবে এসে। আমাদের কাজ এমনই করেছি আমরা সেরকম, তা লোক অটোমেটিকলি ভোট দেবে। আমার নাম কৃষ্ণেন্দু নস্কর, আমি দক্ষিণ 24 পরগনার সেক্রেটারি, SC ST OBC.
অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ,
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।